সাত বদলি নামিয়ে ব্রাজিল কি ফিফার নিয়ম ভেঙেছে? গুরুত্বপূর্ণ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়াকে দুই এক গোলে হারিয়েছে ব্রাজিল। এ ম্যাচটিতে পাঁচজনের পরিবর্তে সাতজন খেলোয়াড় বদলি হিসেবে নামায় সেলেসাও কোচ দরিভাল জুনিয়র। তাহলে কি ফিফার নিয়ম ভেঙেছে ব্রাজিল? এমনটাই অনেকের মনে প্রশ্ন জেগেছে। এর উত্তরটি হচ্ছে না, সেলেসাও কোচ দরিভাল নিয়মের মধ্য থেকেই সাতজন বদলি খেলোয়াড় নামিয়েছে। ব্রাজিলের জয় নিশ্চিত করা গোলের পর শেষ দিকে কোচ দরিভাল জুনিয়র তুলে নেন ভিনিসিয়াস জুনিয়রকে এবং তাকে বদলি করে নামানো হয় লিও অর্টিসকে, অথচ তিনি সেলেসাওদের সপ্তম বদলি খেলোয়াড়। বিশেষভাবে এ ম্যাচটিতে দেখা যায় মূলত কনকাশনের ইনজুরিজনিত বদলির কারণেই দুটি বাড়তি খেলোয়াড় নামায় ব্রাজিল, যা নিয়মের অধীনে থেকেই এই ম্যাচের চোটের কারণেই খেলোয়াড়ের মাঝখান থেকেই দুটি প্লেয়ারকে মাঠ থেকে উঠে যেতে হয়। মাঠ ছাড়তে হয় মিডফিল্ডার গার্সন ও গোলকিপার অ্যালিসন বেকারকে। ফলে তাদের স্থলাভিষিক্ত কাউকে তো নামাতেই হতো, সেটি অবশ্যই স্বাভাবিক ও নিয়মের আওতায় পড়ে। ফিফার কনকাশন প্রোটোকলে বলা হয়েছে, কোনো ফুটবলার যদি ম্যাচের সময় মাথায় আঘাত পান তবে তার জায়গায় একজন নতুন খেলোয়াড় মাঠে প্রবেশ করাতে পারবে। এছাড়াও কোনো দল কনকাশন সাব করলে বাড়তি একজন খেলোয়াড় বদলি নামাতে পারবে তাদের প্রতিপক্ষরা, অর্থাৎ ইনজুরির কারণে ওই খেলোয়াড় বদলি করার সুযোগ তো থাকছেই। এর বাইরে স্বাভাবিক নিয়মে পাঁচটি বদল করতে পারবে দলগুলো। ব্রাজিল বাড়তি সাব করায় অ্যালিসন ও গার্সনের কনকাশন হিসেবে।